আপনারা দেখছেন নেতৃত্বে মানে রাখি বন্ধনের উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান হলো খুব ভালো প্রোগ্রাম এইরকম দেখা যায় না আমাদের মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন যে একটা ভিন্ন চক্রান্ত করে রাজনীতি ফায়দা নেবার চেষ্টা করছে এবং আমাদের কোর্টকে কেন্দ্র করে মমতা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রোববারের মধ্যে আমরা ডেডলাইন বেঁধে দেব তারপরে সিবিআই চেয়েছিলেন কিন্তু একটা রাজনৈতিক চক্রান্ত করে আমাদের তাড়াতাড়ি কোর্টের সিদ্ধান্ত কিন্তু আজকে আমরা আজকে রাখি বন্ধনকে কেন্দ্র করে আমাদের বোন বোনদের যেরা মঙ্গল কামনা করব বোন আবার ভাইদের মঙ্গলবার আমরাও চাইব কম মঙ্গল বোনেরা আমাদের রাখি বন্ধনের মাধ্যমে ভাইদের মঙ্গলবার কামনা করছে আমাদের সব থেকে বড়ো কথা হচ্ছে যে আজকে যে জিনিস চলছে একটা উস্কানামূলক চক্রান্ত চলছে সেই অস্কানামূলক কনস্পিরেসি কেন্দ্র করে যাতে বাংলাদেশের মতন ঘটনা না ঘটে তার জন্য আমাদের সর্বোপরি সর্বোপরি আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত দেবো সমস্ত সম্প্রদায়ের মানুষ যে পরম্পরা যে ঐতিহ্য সেই ঐতিহ্য বজায় থাকবে কোনো মতেই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি দাঙ্গা ফাঁসাদ আমরা চাই না চাইব না আর যার ঘটনা যে মহিলা আমাদের ডাক্তার ছোটো বোন তাকে যেভাবে রেপ করে খুন করা হয়েছে এটাও আমরা কঠোরতম থেকে কঠোরতম সাজা চাইছি যাতে ভবিষ্যতে এই জিনিস না ঘটে তার জন্য আমাদের সর্বত্রভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মিছিল করে বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি চেয়েছে কঠোরতম থেকে কঠোরতম সাজা এবং ফাঁসি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মিছিল হয়েছে আসুন আমরা এই যারা যার যার সঙ্গে এই ঘটনাকে কেন্দ্র করে যে আমাদের ছোট ডাক্তার ছোট বোন ঘটনা ঘটেছে ভবিষ্যতে যেন এই জিনিস না ঘটে এবং যারা যার সঙ্গে যুক্ত ছিল তাদের তাদেরকেও কঠোর থেকে কঠোরতম সাজা চাইছি এতে আমাদের কোনো তাতে আমাদের যদি রক্ত দিতে হয় তার জন্য আমরা তৈরি আছি এটা আমার দলের প্রোগ্রাম নয় আমি কৃতজ্ঞ দর্শক হিসেবে শ্রোতা হিসেবে আমি এখানে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে বিশিষ্ট মানুষেরা রাখি বন্ধনে বাংলার ঐক্য সংহতি এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিতে এখানে এত সুন্দর অনুষ্ঠান করছেন মুর্শিদাবাদের আলকাপ মালদার গম্ভীরা বাউল অনেক কৃতজ্ঞ এই অনুষ্ঠানের আর আমাদের নেতৃত্ব মানুষের নেত্রী